আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে পরিচয় করে দিতে চলেছি রাশিয়ান একটা ওয়েবসাইট Socpublic নিয়ে। এটা হচ্ছে মাইক্রোজব ওয়ার্কিং সাইট। এই সাইটের মাধ্যমে আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এসব সোশ্যাল মিডিয়াতে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে ঘরে বসে দৈনিক অনলাইনে টাকা ইনকাম করতে পারবেন। তো কাজ শুরু করার জন্য সর্বপ্রথম যে ভিডিওটা দেখতেছেন ওটার নিচে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দেবো, এই লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে যেখানে ওপেন ইন এখানে ক্লিক করবেন, এটাকে ট্রান্সলেট করা লাগবে, যেখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর যেখানে ট্রান্সলেট এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন পেজটা ট্রান্সলেট হয়ে গেছে ইংলিশে। তারপর দেখেন এখানে স্টার্ট আর্নিং এখানে ক্লিক করবেন। তো সর্বপ্রথম হচ্ছে এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, আপনার আপনার নামের পাশে যে কোনো একটা সংখ্যা বসে দিবেন। এরপর হচ্ছে ইমেল দিবেন, এরপর হচ্ছে পাসওয়ার্ড দিবেন, এখানেও সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আর পাসওয়ার্ড পাসওয়ার্ডের শেষে যে কোনো একটা সংখ্যা রাখবেন, এই যেখানে বলা আছে দুইটা বা চারটা আপনি সংখ্যা পাসওয়ার্ডের সাথে অ্যাডজাস্ট করবেন যাতে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকে। তারপরে এই যে I am not a robot এখানে ক্লিক করে দেবেন, তারপরে যে এখানে টিকমার্ক দিয়ে দিবেন, তারপর I agree এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর এই যে দেখেন এখানে আপনার ইউজার নেমটা দিবে, এরপর আপনি যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওইটাও দিবে, এরপর হচ্ছে একটা চার সংখ্যার একটা পিন কোড দিবে। তো আপনি এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে পরবর্তীতে অ্যাকাউন্ট করার সময় কোনো অসুবিধা না হয়। এটার একটা স্ক্রিনশট নেওয়ার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে যে দেখেন এন্ট্রান্স এখানে ক্লিক করবেন, যে পাশে ছাবির ছাবির মতো একটা চিহ্ন এখানে ক্লিক করবেন। যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ওটা এখানে দিবেন। তারপর এখানে এই ঘরটাতে ক্লিক করে দিয়ে তারপর এন্ট্রান্স ক্লিক করবেন। অ্যাকাউন্ট কমপ্লিটভাবে রেজিস্ট্রেশন করার পর যখন লগ ইন করে সাইটটির ড্যাশবোর্ডে চলে আসবেন, তখন এখানে আপনার ইমেলটাকে কনফার্ম করতে বলবে। তো আপনি যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা করেছেন ওই ইমেলটা ওপেন করবেন। Socpublic থেকে আপনার ইমেলে একটা মেসেজ যাবে। তো এখানে দেখবেন ট্রান্সলেট লেখা, এই ট্রান্সলেট এটার উপর ক্লিক করবেন, তাহলে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখবেন এখানেও আপনার ইউজার নেমটা দিয়ে দিছে ওরা, এরপর পাসওয়ার্ডটাও দিয়ে দিবে, এরপর হচ্ছে চার সংখ্যার যে একটা পিনকোড ওটাও দিয়ে দিবে। তো যদি কখনো আপনার ইউজার নেম বা পাসওয়ার্ড এগুলো ভুলে যান বা পিনকোডটা ভুলে যান, তখন এখানে ইমেলে আসি, ইমেলটা চেক করলেও পেয়ে যাবেন। আর এটা একটা স্ক্রিনশটও রাখবেন। তারপর দেখেন এই যে এখানে লেখা কনফার্ম ইমেল, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ইমেলটা কনফার্ম হয়ে যাবে। ইমেলটা অ্যাকাউন্ট খোলার পর পরই কনফার্ম করে ফেলবেন। ইমেলটা অবশ্যই অবশ্যই কনফার্ম করবেন, কনফার্ম না করলে ওরা পেমেন্ট দিবে না। তো লগ ইন করার পরে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। যে নাম্বার দিয়ে টেলিগ্রাম খোলা আছে ওই নাম্বারটা এখানে দিবেন। টেলিগ্রামের মাধ্যমে এই Socpublic অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবে। তো কীভাবে করবেন, যেখানে থ্রি ডট এখানে ক্লিক করবেন, এরপরে যে my account এখানে ক্লিক করবেন, তারপরে যে সেটিং এখানে যাবেন, গিয়ে নিচের দিকে আসবেন, আসলে এখানে দেখতে পারবেন ফোন নাম্বার, এখানে নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পরে এই যে নিচে এখানে যে চার সংখ্যার একটা কোড দেওয়া থাকবে, আপনার জিমেলে যে চার সংখ্যার একটা কোড দিবে ওই কোডটা এখানে দিবেন, দিয়ে সেভে ক্লিক করবেন। নাম্বার ভেরিফাইয়ের সময় Socpublic একটা বোট আছে টেলিগ্রাম, এই যে আপনাকে বোটের এখানে নিয়ে আসবে, ঠিক আছে। যখন এই যে স্টার্টে যাবেন তখন এই যে এখানে থেকে নিচে শেয়ার কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন, শেয়ার কন্ট্যাক্ট এটা ক্লিক করার পরে যে দেখেন একটা কোড দিবে, চার সংখ্যার কোড, ওই কোডটাও দেওয়া লাগবে। একটা তো হচ্ছে জিমেলে যে চারটা কোড ওটাও দেওয়া লাগবে, আবার টেলিগ্রামে যে কোডটা দেওয়া হবে ওইটাও দিবেন, এই দুইটা কোড দিবেন। তো অ্যাকাউন্টের কাজ শেষ, মানে অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাইড এবং নাম্বার অ্যাড করা হয়ে গেছে। এখন এবার নিশ্চিন্তে কাজ শুরু করতে পারবেন।
এখানে শুধু টাস্কের কাজগুলো আপনি করতে পারবেন। এই যেখানে থ্রি ডটে
যাওয়ার পর এই যেখানে দেখেন আর্ন, এখানে ক্লিক করবেন, তারপর নিচে টাস্ক এখানে ক্লিক করবেন। তো এরপর দেখেন আপনার সামনে অনেকগুলো টাস্ক শো হবে। এখানে এই সাইটের মধ্যে প্রায় পনেরোশো থেকে দুই হাজারের মতো টাস্ক দৈনিক দেওয়া থাকে, পনেরোশো থেকে দুই হাজারের মতো দেওয়া থাকে। তো এই টাস্কগুলো আপনি আপনি নিজে থেকে যাচাই বাছাই করতে যান তাহলে প্রচুর সময় ব্যয় হবে, অনেক সময় যাবে। এখানের মধ্যে সব কাজ বাংলাদেশ অ্যাভেলেবেলও না, কিছু কিছু কাজ আছে যেগুলো মানে অনেক জটিল, আর কিছু কাজ আছে যেগুলো আপনি কমপ্লিট করতেও পারবেন না। তো এইগুলোর মধ্যে থেকে সহজ সহজ কাজ যেগুলো, এগুলো আমি নিজে করব। করার পরে এই জবগুলোর একটা লিঙ্ক দিব, লিঙ্ক দেওয়ার পরে আপনি শুধু ওই লিঙ্কে ক্লিক করে কাজগুলো সহজ সহজ কাজগুলো করে ফেলবেন। তো এই জন্য আপনি যখন অ্যাকাউন্ট কমপ্লিট করবেন তখন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিব। ওই লিঙ্কের মধ্যে আপনি যাবেন, যাওয়ার পর কাজগুলো সহজ সহজ কাজ যেগুলো এগুলো করে ফেলবেন। এখানে দেখেন অনেকগুলো কাজ আছে, কিছু কাজ আছে সহজ, কিছু কাজ আছে অনেক জটিল, আবার অনেক সময় ব্যয় হয়। তো আপনি নিজে থেকে ট্রাই করতে গেলে দেখা যায় কি অনেক সময় ব্যয় হয় এখানে। আপনি যদি চান যে অল্প সময়ে ভালো টাকা ইনকাম করতে, তো তাহলে আমার সাথে যোগাযোগ করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। যে লিঙ্কগুলো দিব ওই লিঙ্কগুলোতে কাজ করে অনেক ভালো প্রফিট পাবেন। আর এছাড়া দেখেন এখানে আমার এই রাশিয়ান কারেন্সি বাহাত্তর রাবের মতো আছে। এর আগেও অনেকবার আমি এখানে উইথড্র নিয়েছি। তো দেখেন এটা হচ্ছে একটা বিশ্বস্ত ওয়েবসাইট, এটা অনেক পুরনো একটা ওয়েবসাইট, অনেক বিশ্বস্ত ওয়েবসাইট, এরা সত্যিকার পেমেন্ট করে। এই দেখেন আমি এগারো রাব উইথড্র করেছি, পনেরো, এরপর পঁচাত্তর, এরপর হচ্ছে দেখেন এই যে একশো এক, একশো এক, একশো এক, ঠিক আছে। তো আপনারা অ্যাকাউন্ট করার পর আমার সাথে যোগাযোগ করে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন।
এখন কাজ করার জন্য
সর্বপ্রথম তো মানে এই গ্রুপের মধ্যে জয়েন হতে হবে। কাজটা করার জন্য এখানে এই লিঙ্কের উপর ক্লিক করবেন, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করে ওপেন দিয়ে দেবেন। তো এখানে কাজটা হচ্ছে মূলত একটা টেলিগ্রাম এখানে চ্যানেলে জয়েন হওয়া লাগবে। জয়েন হওয়ার পরে ওখানে কিছু পোস্ট আছে, মানে এগারো জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত কয়টা পোস্ট আছে এটা একটু গণনা করতে হবে। গণনা করে এখানে রিপোর্টে জমা দিতে হবে।
তো দেখেন এই যে এখানে বলা আছে এক নাম্বার হচ্ছে শুধু নাম্বারটা দিলে হবে, মানে কতটা পোস্ট হয়েছে, পঞ্চাশটা নাকি ষাটটা পোস্ট, শুধু ওইটা বলে দিলে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার টেলিগ্রাম যে নিক নেম মানে ইউজার নেম, ওইটা কপি করে জাস্ট এখানে দিতে হবে। কাজটা শুরু করার জন্য এই যে এখানে স্টার্ট এক্সিকিউশন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক আপনাকে এখানে টেলিগ্রামে নিয়ে আসবে। এই যে যে গ্রুপটা, এটাতে আপনি জয়েন হয়ে যাবেন। জয়েনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার যে ইউজার নেমটা আছে, ইউজার নেমটা বের করবেন, যেখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আইডির উপরে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে চাপ দিয়ে ধরে রাখলে এটা কপি হয়ে যাবে। এখন এখানে কী কী জমা দিতে হবে সেটা আমি বলে দিছি, মানে টেলিগ্রামে প্রথমত লিঙ্ক দিয়েছি, তারপর নিচে সুন্দর করে আমি বলে দিছি যে কী মানে কী কী প্রুফ জমা দেওয়া লাগবে। তো প্রথম হচ্ছে সাতচল্লিশ পোস্ট, এটা লিখলে হবে। আর নিচে লিখতে দিয়েছি নিক নেম, মানে শুধু আপনার ইউজার নেমটা যদি নিচে দিয়ে দেন তাহলে তারপর সাবমিট করে দিলে হয়ে যাবে। সাতচল্লিশ পোস্ট, এখানে আমার টেলিগ্রাম ইউজার নেমটা আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এই যেখানে সাবমিট রিপোর্ট, এখানে ক্লিক করবেন, ব্যাস আপনার কাজ শেষ।
তো দেখেন এখানে আরেকটা কাজ, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। কাজটা হচ্ছে টেলিগ্রামের কাজ।
একটা বোর্ড দিতে হবে, ঠিক আছে। বোর্ড দেওয়ার পর একটা স্ক্রিনশট দেবেন আর আপনার টেলিগ্রামের ইউজার নেম মানে নিক নেম যেটা ওটা দিবেন। লিঙ্কের উপর ক্লিক করবেন, তারপর উপরে থেকে ক্লিক করে ওপেন ইন, এরপর এখানে টিকমার্ক দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ দিবেন। তো এটা দেখেন, এটা হচ্ছে কাজের ডিসক্রিপশন, আর এটা হচ্ছে কী কী জমা দিতে হবে ওটা এখানে লেখা থাকবে। তো এরপর কী কী জমা দিতে হবে, টেলিগ্রাম লগ ইন মানে ইউজার নেমটা দিতে হবে, আর স্ক্রিনশট দিতে হবে বোর্ডের। তো স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করার সরাসরি আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। তো দেখেন এটা হচ্ছে রাশিয়ান ভাষায়, প্রশ্নবোধক চিহ্ন তো এটাই, তো এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে একটা স্ক্রিনশট, এরপর এখানে চলে আসবেন আবার আসি, এটা দেখেন এখানে অ্যাটাচ, এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে ক্লিক করার পরে যে ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করবেন। তারপর যে স্ক্রিনশটটা নিচ্ছেন ওটা এখানে দিবেন। এই যে এখানে এখানে হচ্ছে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। স্ক্রিনশটও এখানে আপলোড হয়ে গেছে, দেখেন অ্যাটাচ লেখা উঠছে। তারপরে স্ক্রিনশটটা এখানে আপলোড হয়ে গেছে, আপনার ইউজার নেমটাও দেওয়া শেষ। এবার এখানে সাবমিট দিয়ে দেবেন।
দেখেন এটা হচ্ছে আরেকটা কাজ, এটা হচ্ছে টেলিগ্রামের কাজ। জাস্ট চ্যানেলের মধ্যে জয়েন হবেন, জয়েন হয়ে আপনার যে ইউজার নেম, নিক নেম বলেন বা ইউজার নেম বলেন, ওই ইউজার নেমটা জাস্ট দেবেন, স্ক্রিনশট দেওয়া লাগবে না।
আর আমি আপনার সংক্ষেপে বলে দেবো মানে কী কী করা লাগবে না লাগবে। তারপরে যদি না বুঝেন তাহলে এই যে এখানে ডিসক্রিপশনটা দেখলে বুঝতে পারবেন আর কী কী জমা দেওয়া লাগবে, এটা কনফার্মের এখানে লেখা থাকবে। তো স্টার্টে ক্লিক করবেন, বাস জয়েন হওয়া শেষ। এরপর ইউজার নেমটা কপি করে এখানে দিয়ে দেবেন। আর হচ্ছে পোস্ট, লাইক এবং কমেন্টের কাজ, সব কাজ কমপ্লিট করে শুধু নিক নেম যেটা ওইটা দিয়ে দিলে হবে। এই যেখানে ডিসক্রিপশনে দেওয়া আছে সাবস্ক্রাইব করা লাগবে, এরপর হচ্ছে লাইক দেওয়া লাগবে, এরপর হচ্ছে কমেন্ট করা লাগবে। আর কনফার্ম করার জন্য শুধু ইউজার নেম যেটা বা নিক নেম বলেন এটা জমা দিলেই হবে।
ফলো করে দিবেন, তারপরে এটা পোস্টটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। ফলো, লাইক এবং কমেন্ট করার পরে এই যে দেখেন এখানে আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এই যে তো দেখেন এই যে উপরে যে নামটা আছে, উপরে প্রোফাইলের উপরে যে নামটা, শুধু ওই নামটা যদি ওখানে জমা দেন তাহলে হবে, বা সাবমিট দিয়ে দিবেন। আপনারাও কাজগুলো করে ফেলবেন। কাজ করার শেষে জবের যে লেখাগুলো, ঠিক আছে, এই লেখাগুলোর মধ্যে একটা রিয়েক্ট দিয়ে দেবেন, যাতে আপনি সহজে বুঝতে পারেন যে কি আপনি কাজটা কমপ্লিট করছেন, আর আমিও বুঝতে পারি যে আপনি কাজটা ঠিকঠাক মতো করছেন। কাজ কমপ্লিট করার পর এখানে একটা রিয়েক্ট দিয়ে দেবেন, যে কোনো একটা রিয়েক্ট দিয়ে দেবেন। এরপর আরেকটা কাজ ওপেন করবেন। এটা হচ্ছে একটা টেলিগ্রামের কাজ, এখানেও জয়েন হওয়া লাগবে। জয়েন হয়ে একটা পোস্টে লাইক দিবেন। এরপর হচ্ছে আপনার যে ইউজার নেম ওটা দিবেন। এরপর আপনার ইউজার নেমটা কপি করে ওখানে দিয়ে দিবেন। মাঝে মধ্যে স্টার্টে ক্লিক করার পরে মানে লিঙ্কটা ওপেন হয় না ঠিকঠাক মতো। যদি ওপেন না হয় তো এখানে দেখেন this link, এটার আগে দেখবে একটা লেখা this link, এখানে ক্লিক করবেন। এখানে কাজটা হচ্ছে সাবস্ক্রাইব করা লাগবে, আর হচ্ছে পোস্টে লাইক দেওয়া লাগবে, আর দুটোটার স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে মানে ফেসবুক, ইনস্টাগ্রাম তার একটা সোশ্যাল মিডিয়া, এটার নাম হচ্ছে ওকে, ওকে ডট রো। তো যেখানে সাবস্ক্রাইব, এখানে সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা কীভাবে খুলতে পরবর্তীতে দেখিয়ে দিব। হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর একটা স্ক্রিনশট নেবেন। এরপর হচ্ছে যে কোনো একটা পোস্টে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আর একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আবার এখানে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসি এগুলো আপলোড করে দিবেন। তো কাজ যখন কমপ্লিট হবে এখানে একটা রিয়েক্ট দিয়ে দিবেন। এটা হচ্ছে একটা টুইটারের কাজ। এটা হচ্ছে একটা লিঙ্ক দিবে আপনাকে, ওই লিঙ্কটাকে আপনার টুইটারে পোস্ট করা লাগবে, ঠিক আছে। পোস্ট করার পরে ওই পোস্টের একটা লিঙ্ক সাবমিট করা লাগবে। কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করবেন, তখন হচ্ছে যে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এই যে এখানে ডিসক্রিপশনে আসবেন, আসার পরে যে দেখেন এখানে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা কপি করে নেবেন, এই যেখানে ক্লিক করবেন। এবার আপনার টুইটারে চলে যাবেন, এই দেখেন এখানে একটা প্লাসের মতো চিহ্ন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে এটাকে পেস্ট করে দিবেন। এরপর উপরে দেখেন পোস্ট, ওখানে পোস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ভিউ, ভিউতে ক্লিক করবেন। দেখেন এখানে একটা পোস্ট হয়ে গেছে। এখন এই যে এখানে শেয়ার, শেয়ারের মতো যে অপশন, এখানে ক্লিক করবেন। তারপরে যে এখানে কপি লিঙ্ক, এখানে ক্লিক করবেন, লিঙ্কটা কপি হয়ে যাবে। Socpublic অ্যাকাউন্টে চলে আসবেন। এই যে আসার পর এখানে লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর সাবমিট দিয়ে দেবেন, আর কিছু দেওয়া লাগবে না। তাহলে এখানে কাজটা হচ্ছে কি, জাস্ট ওর একটা লিঙ্ক দিছে, ওই লিঙ্কটাকে আপনি টুইটারে পোস্ট করে দিবেন। টুইটারে পোস্ট করে দেওয়ার পর আপনার পোস্টের লিঙ্কটা এখানে জমা দিয়ে দিবেন। কাজ হচ্ছে এতটুকু। এখানে একটা সাবস্ক্রাইবের কাজ, এরপর একটা স্ক্রিনশট নেবেন।
এই যে এই জায়গায় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এরপর এখানে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দিবেন। তারপর দেখেন এই যেখানে একটা ইউটিউবের কাজ আসছে, এটা হচ্ছে Socpublic মানে যে কাজ ওই কাজের লিঙ্ক, আর এটা হচ্ছে আপনার যে ইউটিউবটা সাবস্ক্রাইব করতে হবে ওই ইউটিউবের লিঙ্ক। আমি আপনাদের সুবিধার্থে মানে লিঙ্কটাও দিয়ে দিব। মানে যখন কাজটা একটু জটিল হবে, মানে লিঙ্কগুলো অনেক সময় দেখা যায় কি মানে ওরা শুধু এই যে এখানে দেখতেছেন একটা ইউজার নেম, ইউজার নেমটা দিয়ে দেয়, ঠিক আছে, লিঙ্কটা দেয় না। তো আমি নিজে থেকে লিঙ্কটা বের করে তারপরে এখানে দিয়ে দিব, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। জাস্ট সাবস্ক্রাইব করার পর একটি স্ক্রিনশট নেবেন, তারপর আপনার ইউটিউবের যে নেমটা দেওয়া আছে ওই নেমটা দিবেন। তো সর্বপ্রথম এই যে লিঙ্কে ক্লিক করবেন, তারপর এখানে আসে আবার এই লিঙ্কে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। এরপর আপনি এখানে টেলিগ্রামে আসে, এই দেখেন চ্যানেলের যে লিঙ্কটা দিয়েছি ওটাতে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর স্ক্রিনশট নেবেন, তারপরে যে আপনার যে একটা নেম আছে ওই নেমটা ওখানে দেওয়া লাগবে। সাবস্ক্রাইবের স্ক্রিনশটটা দিবেন, তারপরে ইউটিউবের নেমটা দিয়ে দিবেন। তো এরপর দেখেন এখানে আরেকটা কাজ, এটা ফলোয়ের কাজ। ফলো করার পরে জাস্ট নিকনেমটা দিয়ে দিলে হবে। এটা হচ্ছে টুইটারের কাজ, যেখানে ফলো করবেন। ফলো করার পরে এই যে দেখেন এখানে একটা ঘরের মতো চিহ্ন, নিচের যে ঘরের মতো চিহ্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেখানে কোনার মধ্যে আপনার লোগোটা শো হবে, আপনার আইডির লোগোটা শো হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেমটা দেখতে পারবেন, এই ইউজার নেমটা ওখানে দিয়ে দিবেন। এটা একটা ফলোয়ের কাজ। এরপর হচ্ছে যে কোনো একটা পোস্ট লাইক দিতে হবে। এরপর হচ্ছে আপনার অ্যাকাউন্টের যে লিঙ্ক ওটা জমা দিলেই হবে, কোনো স্ক্রিনশট দেওয়া লাগবে না। এটা হচ্ছে ফেসবুকের কাজ। ফেসবুক পেজ তো জানেন অনেকগুলো আসে, ফলো করা লাগে, অনেকগুলো আসে, লাইক করা লাগে। তো যখন যেটা আসে ওটাতে ক্লিক করে দেবেন, লাইক আসলে লাইকে ক্লিক করবেন, ফলো আসলে ফলো ক্লিক করবেন। করার পরে যে দেখেন নিচের এই পোস্টের মধ্যে লাইক দিয়ে দেবেন। লাইক দিয়ে দেওয়ার পর আপনি ব্যাক চলে আসবেন, আসি আপনার আইডিতে চলে যাবেন। গিয়ে দেখেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে যেখানে কপি লিঙ্ক টু প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি আবার এখানে ঘরের মধ্যে ক্লিক করে আগের সাইট সোকো পাবলিকে চলে আসবেন। আসার পর জাস্ট লিঙ্কটা দিয়ে দেবেন, সাবমিট করে দেবেন। আর এটাও ফলোয়ের কাজ, ফলো করার পর একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট জমা দিলেই হবে। কাজগুলো একদম সহজ। আর এটা হচ্ছে ধরেন ইনস্টাগ্রামের মতো আর একটা আলাদা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। তো কাজ করার আগে যে যে অ্যাকাউন্টগুলো করা লাগে সবগুলো আগে অ্যাকাউন্ট করে দেবো আমি।
নাম হচ্ছে ডিজেন ডট রুম। উপর থেকে ওটা ক্লিক করে এখানে ট্রান্সলেটে ক্লিক করলে ট্রান্সলেট হয়ে যাবে। মূলত সাবস্ক্রাইব অপশন হচ্ছে এটা, চলে আসছে অপশন। সাবস্ক্রাইবের উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে যেখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এরপর আবার উপরে এগারোর মধ্যে চাপ দিয়ে Socpublic এখানে চলে আসবেন, আর সেই স্ক্রিনশটটা জমা দিয়ে দেবেন। এটা হচ্ছে একটা ইউটিউবের কাজ, এটা আলাদা একটা সোশ্যাল মিডিয়া। এই যে এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিলে এখানে আসবে ইউ আর সাবস্ক্রাইবড, তখন স্ক্রিনশট নেবেন, নিয়ে জাস্ট এখানে জমা দিয়ে দেবেন। এখানে এখানে আরেকটা কাজ, follow like comment, follow like comment করবেন, সবগুলোর স্ক্রিনশট নিয়ে জমা দেবেন। এখানে বলা আছে দশটা পোস্টে লাইক দিতে হবে, ঠিক আছে, আর যে কোনো একটা পোস্টে কমেন্ট করলে হবে, আর সবগুলো স্ক্রিনশট দেওয়া লাগবে। এই যে ফলোতে ক্লিক করবেন, তারপর স্ক্রিনশট নেবেন, দশটা পোস্টে লাইক করবেন, তারপরে কমেন্টের একটা স্ক্রিনশট নেবেন, তারপর এখানে এই তিনটা ফটো জমা দিয়ে দেবেন। তো আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে কীভাবে এখানে আসলে ইনকামটা করা সম্ভব। তো যারা একবার দেখার পর যদি না বুঝেন ভিডিও, তাহলে আরেকবার রিপিট দেখতে পারেন। আর এছাড়া যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো হেল্প লাগলে ভিডিওর নিচে টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দিব আমার, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আর সকল সাইট থেকে পেমেন্ট নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকল সাইটের পেমেন্ট নিয়ে আমি আলাদা একটা ভিডিও ক্রিয়েট করব, মানে যেখানে এ টু জেড সব দেখিয়ে দিব কীভাবে টাকা তুলবেন, একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব। আপনার এখন কাজ হচ্ছে আপনি এখানে অ্যাকাউন্টটা করবেন, অ্যাকাউন্ট করার পর আমার সাথে যোগাযোগ করবেন, তারপর আমি আপনাকে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, এরপর থেকে আপনি ইজিভাবে এখানে কাজ শুরু করতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করলে ওই যে পেমেন্ট সংক্রান্ত যে ভিডিও, ওই ভিডিওটা দিয়ে দিব। তো ওটা দেখলে বুঝতে পারবেন কীভাবে সকল সাইট থেকে টাকা তুলবেন, কীভাবে টাকাগুলো আপনি উইথড্র করবেন, এবং সম্পূর্ণ প্রসেসিংটা আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা এ পর্যন্ত, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।